আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আম্মা বা'দ। একজন মানুষ যার দানশীলতা এতটাই বিশাল যে তার মৃত্যুর পরও তিনি সাহায্য করে যাচ্ছেন। কবরের মধ্য থেকে ভেসে আসা কণ্ঠস্বর যা সবাইকে অবাক করে দিয়েছিল, কিভাবে সম্ভব? আজ আমরা জানব হাতিম তাই এর রহস্যময় ঘটনাটি, যা শুনলে আপনার হৃদয় ছুঁয়ে যাবে। চলুন শুরু করি। আমরা প্রায়ই এমন গল্প শুনি যেখানে একজন মানুষ তার জীবনযাপনের উদারতার জন্য পরিচিত থাকেন, কিন্তু এমন একজন ব্যক্তির কথা ভেবেছেন যিনি মৃত্যুর পরও সাহায্য করেছেন? আজকের এই গল্পটি ঠিক এমন একজন মানুষের। তার নাম হাতিম তাই। হাতিম তাই ছিলেন প্রাক-ইসলামিক যুগের এক মহান ব্যক্তি, যিনি তার দানশীলতা এবং উদারতার জন্য আরবের প্রায় প্রতিটি অঞ্চলে বিখ্যাত। তিনি নিজের কোনো সম্পদ জমিয়ে রাখেননি, বরং সব কিছু অসহায়দের মাঝে বিলিয়ে দিতেন। তার জীবনের একমাত্র লক্ষ্য ছিল মানুষের সেবা করা, তাদের সাহায্য করা। তার নাম এতটাই প্রভাবশালী ছিল যে তার মৃত্যুর পরেও তাকে নিয়ে গল্প তৈরি হয়েছে। কিন্তু অবিশ্বাস্য ঘটনাটি ঘটেছিল তার মৃত্যুর পরে। একদিন ইসলামের প্রাথমিক যুগে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক সাহাবী হাতিম তাইয়ের কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন। হঠাৎ তিনি কবরের কাছে থেকে একটি অদ্ভুত শব্দ শুনলেন। তিনি কৌতূহলী হয়ে কাছে গেলেন এবং যা শুনলেন তা সত্যিই অদ্ভুত ছিল। কবরের মধ্য থেকে ভেসে আসছে একটি কণ্ঠস্বর, আমি এখনও দান করছি, এখনও লোকদের সাহায্য করছি। এ কণ্ঠস্বর কোথা থেকে আসছে? এটি কি সত্যি হাতিম তাইয়ের? সাহাবী এ কথা শুনে কর্তব্য বিমূঢ় হয়ে পড়েন। তখন অনেক মানুষ ঘটনাটি জানল এবং তারা ভাবতে লাগল, কিভাবে মৃত একজন মানুষ কবরের ভিতর থেকেও সাহায্য করতে পারেন। এর রহস্য উদ্ঘাটনের জন্য কিছু অনুসন্ধান শুরু হলো। জানা গেল হাতিম তাইয়ের জীবিত অবস্থায় এক অভিনব ব্যবস্থা করেছিলেন। তিনি তার সম্পদের একটি বড় অংশ অসহায় মানুষদের মধ্যে রেখে যান। তার দান এতটাই বৃহৎ ছিল যে তার মৃত্যুর পরেও সেই সম্পদ ব্যবহার করে গরিব মানুষের সাহায্য হচ্ছিল। তাহলে কিভাবে কণ্ঠস্বরটি শোনা যাচ্ছিল? এটিকে এক অলৌকিক ঘটনা হিসেবে চিহ্নিত করা হয়। হাতিম তাইয়ের দানশীলতা এতই প্রভাবশালী ছিল যে তার মৃত্যুর পরও লোক তার আশীর্বাদ হয়ে রইল। কবর থেকে ভেসে আসা কণ্ঠস্বরটি যেন তারই দানশীলতার প্রতিফলন, যা আজও আমাদের শেখায় মানুষ মৃত্যুর পরেও বেঁচে থাকতে পারে।
এই গল্পটি আমাদের এক বিশেষ শিক্ষা দেয়। আমাদের জীবনের মূল উদ্দেশ্য শুধুমাত্র নিজের জন্য নয়, বরং অন্যদের সাহায্য করা, কারণ আমাদের ভালো কাজগুলো আমাদের মৃত্যুর পরেও বেঁচে থাকে। আপনি কি এরকম কোনো গল্প শুনেছেন যা আপনাকে অনুপ্রাণিত করেছে? নিচে মন্তব্য করে আমাদের জানান। হাতিম তাই এর মতো উদারতা কি আজকের যুগেও সম্ভব? জানতে চান আরও রহস্যময় ইসলামিক ঘটনার গল্প? তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটিতে ক্লিক করুন, যেন আর কোনো গল্প মিস না করেন।